কি গো?
এই
চিকেনটা আজ তুমি রান্না করো।
আমি চিকেন করতে পারবো না।
কেন পারবে না? বেশ পারবে। তো কি সুপারির মতো নিয়ে এসছো, ওগুলো কি করে রান্না করে কিছু দেয় আমি কিছু?
সুপারিটাকে ভেঙে চিকেনে দিয়ে দাও। চিকেন সুপারি খাবো আজকে আমরা, চিকেন সুপারি,
ওগুলো কি? তুমি এটা তো সুপারির মতো কি এটা জায়ফল না জয়িত্রী, এটা কি বলছিলে তুমি? এটা কিছুই তো বুঝতে পারছি না।
চিকেন সুপারি।
চিকেন সুপারি,
সুপারিটা ভেঙে চিকেন দিয়ে দাও, ওটা চিকেন সুপারি। আমরা চিকেন সুপারি খাবো।
দূর, সব আলতু ফালতু কথা। কি কি সব নিয়ে এসেছে মশলা, এখানকার সব মশলাগুলো কি যে ঘুমঘাম মশলা, আমি কিছু
কি বললে?
ঘুমঘাম। তোমার জন্য খুন্তিটা তেতে গেল,
বেশ হয়েছে। তাতার জিনিস তেতেছে
খুন্তিটা তেতে গেল, কি আমি ধরতে পারছি না গরমে।
না, বুদ্ধির একটা তুমি আমার বোকা ভাঁড়। গরম খুন্তিটা গরম কড়াইয়ের উপরে রেখেছে খুন্তিটা, কিনা খুন্তিটা আমার ঠান্ডা থাকবে, এই বুদ্ধি নিয়ে ও কিনা সংসার করছে। আহা,
তোমার তো প্রচুর বুদ্ধি আছে, তুমি তো একটু ধার দিলেই পারো।
আমার বুদ্ধি পয়সা দিয়ে কেনা, আমি কেন ধার দেবো?
পয়সা দিয়ে বুদ্ধি কেনা মানে ব্যাপারটা বুঝলাম না,
ইয়েস, বুঝবে না।
বলো বুঝিয়ে বলো।
এগুলো পয়সা দিয়ে কিনছি, কাজু কিশমিশ কিনছি, খাচ্ছি, বুদ্ধি হচ্ছে, তাহলে পয়সা দিয়ে কেনা।
কালকে সারা রাত কি দাঁতে যন্ত্রণা হয়েছে গো, সারা রাত যন্ত্রণায় মরেছি।
হ্যাঁ গো, তোমাদের দাঁতের যন্ত্রণা হচ্ছে, তুমি মাংস খাবে?
মাংস খেতে গেলে দাঁতে ব্যথা কমে যায়
ও মানে মাংসটা দেখে দাঁতের ব্যথা কমে গেল, মানে ডিস্কো দাঁতের ব্যথা হয়েছে তোমার, ডিস্কো।
না। কালকে বিশাল যন্ত্রণা করেছে, সারা রাত খুব কষ্ট পেয়েছি। তখন মনে হচ্ছিল তুমি যদি সামনে থাকতে তাহলে ভালো হতো, দুম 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 করে তোমাকে মারতাম।
আমি তো পঞ্চানন মন্দিরে ঘন্টা যখন খুশি বাজিয়ে দেবে সে।
হ্যাঁ দেখো, মানুষ বলে না রাগ দেখলে শরীর ভালো হয়ে থাকে।
হ্যাঁ, রাঁধুনিকে দিতে রান্না করতে, আমি করবা।
আমি রান্না করবো।
এই যে সুপুরি দিয়েছে, সুপুরি সুপুরি বলছে সুপারি চিকেন খাচ্ছি আজকে আমরা, সুপারি চিকেন।
দেখো তেল যদি গায়ের উপর ছিটকে পড়ে না তোমাকে শেষ করে ফেলবো না। আমার দেশের লোক তাহলে গোলমরিচ ছিল না, সব খেয়ে ফেলেছো তুমি।
না, সব খেয়ে নিয়েছি। আমাদের ঘরে কোনো ভালো জিনিস থাকে না।
ফেলে গেল জলটা।
বেশ করেছি।
রান্না করতে গেলে সবসময় জ্বালাতন করো কেন তুমি বলো দেখি?
যখন চিকেন রান্না মাথায় বাতি উঠে যায় তখন এরকমই হয়।
তুমি থাকলে আমি রান্নাটা ঠিক করে কিছুতেই করতে পারবো না।
আমি ঘর ছেড়ে চলে যাবো?
হ্যাঁ
এমনি কি সব পাড়ার বউগুলো আমাকে সবসময় বলে সৌরভ কই, সৌরভ কই করে খুঁজে বেড়ায়। যদি বলে ঘর থেকে চলে যায় তাহলে কেউ না কেউ ডেকে, তাহলে কেউ না কেউ ডেকে ঘরে যদি ডেকে নেয় তখন কি হবে?
তুমি কলির কেষ্ট, কলির কেষ্ট আমাদের। তো সবাই ওকে ডাকছে যে কাল
কলি যুগের কৃষ্ণ তুমি দেখাও তোমার লীলা। দেড়টা বেজে গেল, দুপুর দেড়টা বেজে গেল, এখনো রান্না হলো না।
ওই ইয়েটা নিয়ে
তোমার বাবা যতদিন ছিল, তোমার বাবার মা এখানে, ততদিন দুপুরে একটার মধ্যে আমি খাবার পেয়েছি, একটার মধ্যে।
ওটাকে সাইডে রাখো। বাবা লো,
আমার শ্বশুর শাশুড়ির রক, ইয়ো ইয়ো শ্বশুর ইয়ো ইয়ো শাশুড়ি আমার।
ভালো হয়েছে। তুমি যে চিকেনটা নিয়ে এসেছো, চিকেনটা তো ছোট ছোট পিস করতে বলেছি বলে তো গুঁড়ো গুঁড়ো পিস করে নিয়ে এসছো।
পেস্ট করে এনেছি, পেস্ট। আমরা চিকেন পেস্টই খাবো, সুপারি চিকেন পেস্টই।
আমার যে কিচেনের মানে কি বলে দোকান খুলি না, সে সব নাম শুনে লোককে যেন অজ্ঞান হয়ে ওইখানেই পড়ে থাকবে, খাবার আর টেস্ট করতে হবে আমার কাছে।
দেখ এরকম বনবিটা ঘরে থাকলে একটু একটু খেতে হবে। কিন্তু আমার দিদি না বনবিটা খেতে,
কিরকম করে কে চিকেন
হ্যাঁ এরকম করে চিকেন খায় ঠিক। ও মা কমেডি চিকেন বনবিটা মুখটা বন্ধ করে আটা আমি খাই।
বন্ডিটা এরকম করে কে খায়? তুমি কি ইয়ে নাকি সে কি বলে হরলিক্স চেটে চেটে খাওয়ার মতো সোহম
বেশ খবর ওটা বনবিটা।
কি গো? দেখো আবার গুটু খেয়ে নিয়ে নিল। টিকটিকির গুড়,
মা কি বলে গু খেয়ে নেবে, তুমি গু খাবো দেখ।
টিকটিকির গুড় কথা বলছি,
টিকটিকির গু ভাজা খেতে খুব ভালো লাগে।
তুমি খেয়েছো বোধ হয়?
আমি দেখছি, আমি টিকটিকে টিকটিকির গু মিক্স করে ভাজা করে খেয়েছি।
ছি, জঘন্য কথা,
ওখানে খেয়ে দেখবে কচকচ কচকচ করে খাবে টিকটিকিটা, তার সাথে গুটা এরকম এক পিস এক পিস করে নেবে গুটা এরকম করে দেবে।
একশো ভাগ যত নোংরা নোংরা কথা। চিকেনটার মধ্যে এবার পেঁয়াজটা দিয়ে দেবো, চিকেনটার মধ্যে দিয়ে দেবো।
বাবাস পেঁয়াজ রান্না হচ্ছে, চিকেনটার মধ্যে আবার পেঁয়াজটা দিয়ে দেবো, মানে সত্যি বাড়ি।
হ্যাঁ, ছত্তিশগড় স্টাইলে বলছি, ওরা করে তো ওদের দেখিয়ে দিই না।
ওরে বাল, হ্যাঁ ও সেই তো, মানে তুমি করছো এক আর মুখে বলছো আর এক।
না না বলছি দিয়ে দেবো ওর মধ্যে। হ্যাঁ
দাও তুমি করছো, আমি বলবো না, ঠিক আছে?
তুমি বলো না।
না আমি আজকে কিচ্ছু বলবো না, না
হ্যাঁ বলো, তুমি ওকে বলবে, শিখিয়ে দেবে, শিখিয়ে দেবে।
না। আমার সবসময় যেন খাবো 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 মনে হয়।
ওগুলো কাদের কথা বলতে, যারা রাহু রাক্ষস তাদের হয়ে যাবে।
আমি রাহু, আমার ভাই কেতু,
ভাইকে বলছি দাঁড়া ফোন করে।
আমরা দু ভাই রাহু কেতু। এই বিস্কুট গুলো মেলা থেকে যে কিনেছো, বলেছিলাম এগুলো তো খেতে পারবে না, নিজেই খেতে পারছো না। হ্যাঁ আমি বিস্কুট খাবো, বিস্কুট খাবো খেতে না।
তোমার মতো ঘুরিয়ে ঘুরিয়ে খাওয়া অভ্যাস আমার নয়।
হ্যালো, চিকেনটা দেখো, চিকেনটা হয়ে গেছে।
কি
তো একটু নারকেলটা ফাটিয়ে দাও।
চিকেনের যে উফ, চিকেনের কালারটা যা করেছে না, দেখে মনে হয় চিকেনটা খেয়ে নি। তুমি কিন্তু কম খাবে, আমি একটু বেশি খাবো।
ঠিক আছে ঠিক আছে, তুমি নারকেলটা ফাটিয়ে দাও, ফাটাই দাও।
নারকেলটা ভাবো তোমার মাথা,
হ্যাঁ, আমার মাথা ভাবলে তুমি তখন ফাটাই দেবে।
দেখো তোমার মাথা কিভাবে ফাটাবো, দেখো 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 তোমার মাথা কিভাবে ফাটাবো দেখো।
এ দেখো, বাবা লো, হাতে করে নারকেল ফাটাচ্ছে গো। তুমি বাবারি ফেটিও দিল। আরে ইয়ে দি, চাকু না, চাকু না,
তোমার ভাবো তোমার মাথাটা যদি আমার ফাটাতে বলো একবার, আমি কিভাবে ফাটাবো?
জল আছে গো।
হাতে করে মেরে নারকেল ফাটিয়ে দিলাম, ভাবতে পারছি। খাও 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 খাও, জলটা খাও।
তোমার সব সব সময় নোংরা কথা ছাড়া ভালো কথা বুঝতে পারি না।
লাগে পঞ্চাশ টাকা নাও, খাতিরটা ঠিক রাখো।
হম, যা মিষ্টি জলটা না, দারুণ মিষ্টি।
হম, জলটা হেবি। ওরে সালা, ওরে সালা, মনে হচ্ছে যেন শ্বশুর বাড়ির থেকে বাপের বাড়ি যাচ্ছে। ওরে সালা,
এটা তোমার শ্বশুর বাড়ির কাছেরই না জল, বুঝলা? ওই জন্যই তো মিষ্টি এত। এই চিকেনটা কি না লিয়া লিয়াই হয়েছে,
ভালো হয়েছে। হ্যাঁ, তুমি ভাবো যে তোমার মাথাটা ভেবে যদি আমি নারকেল পিলিয়ে ফাটিয়ে দিতে পারি,
লেগেছে হাতে।
না লাগেনি, অভ্যেস আছে। হ্যাঁ আমি
আচ্ছা না,
খাও খাও খাও।
এটা না খতম করতে ফেলবো। বিয়ে হতে ছিলাম একদিন, মনে আছে? যদি মনে না থাকে মনে করিয়ে দাও।
তুমি ভাবো তোমার মাথা ভেবে নারকেল হাতে করে মেরে ফাটিয়ে দিলাম, মানে কত রাগ আমার মনের মধ্যে ভাবো তোমার উপরে।
সেটাই আমি ভাবছি, কিসের এত রাগ তোমার? হ্যাঁ,
না
নিজেই তো পছন্দ করে বিয়ে করেছো।
আমাকে আমার কোনো গার্লফ্রেন্ড হতে দাও না, আর দু তিনটে গার্লফ্রেন্ড হবে কত ভালো লাগবে, কোথায় দাও না।
তুমি বিয়ে করার আগে বলতে পারতে তো আমার দু তিনটে করে গার্লফ্রেন্ড লাগবে বিয়ের পরে।
আমি কি করে জানবো? না বলবে পরে।
তুমি আমার পিছনে ঘুর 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 করে ঘুরছো কেন? মেরে দেবো দেখ, যদি মেরে দেবো, মেরে দেবো দেখ,
I love you, baby.
ছি রে ননি ছি,
এত হয়ে গেল আমার এগুলো।
মানে হাতটা পিছনে দিলাম, ও এরকম কথা শুরু করে দিল। ছি ননি ছি।
লেগ পিসটা কিন্তু আমার, তুমি যা নেবে নাও,
ও দাদু দিয়েছে লেগ পিসটা আমার, আমার জন্য এনেছে বড় লেগ পিস একটা, আমি ধরে খাবো।
দুটো নাও।
তুমি একা একাই যদি সব চিকেনটা খেয়ে নেবে তাহলে আমি কি করলাম? পাশে কি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো?
হম, দেখবে।
হুম হুম,
আমি বানালাম, আমি একটুখানি খেতে পারছি না।
তুই ছালটা খাজা। হুম, তো গ্রেভিটা তুলে নিল।
ধনকে দেখলো তুই ননি সোনার মনকে চিনলো না, সোনাকে চিনলো, বানাকে চিনলো, মনসা চিনলো না।
ভাবো, আহা হা
ননি ছি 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 ননি ছি।
আহা, লোক আমাদের সব ভিডিও দেখলো না, ঘরে এসে পিটিয়ে যাবে। তো বন্ধুরা, চিকেনটা হেভি হয়েছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যদি ভিডিওটা হেভি লাগে, লাইক, কমেন্ট আর subscribe.
Crazy married couple, crazy married couple.
হ্যাঁ
আর আমাদের একটা নতুন চ্যানেল আমরা খুলেছি, তো সেখানেও তোমরা ভিডিও গিয়ে দেখতে পারো। Sumi ক্রেজি sumi Sourav,
হ্যাঁ, ক্রেজি sumi Sourav আমাদের অন্য channel।
crazy Sumi Sourav, yes, এক্ষুনি গিয়ে সাবস্ক্রাইব করে দাও। আর অনেক ভিডিও আছে দেখে নাও, যাও তাড়াতাড়ি, বাই বাই।